নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন ঈশ্বরের আশীর্বাদে। আজ বছরের শেষ দিন, চব্বিশ সালের আজকে শেষ দিন। তো গোপালের কাছে আমার প্রার্থনা,
গোপু তুমি সকলে সব দুঃখ হরো, কষ্ট হরো, আমারও দুঃখ কষ্ট হরো, যত দুঃখ বেদনা কষ্ট পেয়েছি সব তুমি হরো। নতুন বছরের সুন্দর জীবন, সুন্দর সব কিছু সুন্দর করে দিবা, সব বাধা বিঘ্ন দূর করে। তুমি তো সব কষ্ট সারা জীবনে শুনেছ, হরণ করেছ। আমার বন্ধুদেরও ভালো রেখো, নতুন বছরে বন্ধুদেরও সব কষ্ট দূর করো। আর যারা কষ্ট দিয়েছে তারা বোঝে না, তাদেরকে তুমি তোমার উপরে ছেড়ে দিলাম। যারা কষ্ট দেয়, সেই বুদ্ধদেবের কথা আছে না, বোঝে না অবুঝ, তাদের সদ্বুদ্ধি দাও। যারা কষ্ট দিয়ে কথা বলে তো দেয়। নতুন বছরে পঁচিশ সাল যেন খুব সুন্দর হয়, শুভ হয়। আমার মেয়েদেরও ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো। গপু, গপুকে আজকে আমি ইয়ে দিয়েছি, ঠেকুয়া দিয়েছি। গপু আমার ঠেকুয়া খাচ্ছে হাসি হাসি মুখ করে। বাবু, কালকে নতুন বছর শুরু হবে, তুমি অনেক অনেক সুন্দর ভালো ভালো জীবন সুন্দর সুখময় করো নতুন বছর। আমার পরিবারের, আমার সকল বন্ধুদের পরিবারের পরিবারকে ভালো রেখো, এই তোমার কাছে আমার কামনা। সকালবেলায় গপুকে আমি তুলতে এসে আমার এই প্রার্থনা গপুর কাছে। আর এই যে গপুর আমার টুপি অনেক,
গোপুর টুপি এটা আমার বানানো, গোপুর টুপি আছে অনেক, এটা কেনা। সোয়েটারটাও আমি বানিয়েছি, কিন্তু এর সঙ্গে টুপি বানানো হয়নি। এটা একটু বড় হয়, গোপু বড় হোক পরবে, পরে মাঝে মাঝে এই একটা টুপি। কিন্তু আমার গোপুর সোয়েটার কম, নতুন বছরে
নতুন সোয়েটার টুপি কিনে দেবো সোনা, আমি দেওয়ার কে, গপু তো আমাকে দেয়। হ্যাঁ, তুমি ভালো রেখো সোনা, সকল বন্ধুদের ভালো রেখো, আমার সন্তানদের ভালো রেখো, সুস্থ রেখো, সব থেকে বড় কথা সুস্থ রেখো, সুন্দর রেখো। আমার ম্যাঙ্গোকে ভালো রেখো। আমার ম্যাঙ্গো সোনা, ম্যাঙ্গো বাবু আসে রোজ প্রণাম করতে আসে তোমার কাছে। তুমি তো জানোই সেখানে বসে, দুষ্টু করে না, একদম দূরে বসে বলে কিছুতে মুখ দেবে না, ও কিচ্ছুতে মুখ দেয় না, শুধু তাকিয়ে দেখে কি প্রসাদ হয়েছে। তাহলে গোপুর, গোপুকে ভালো প্রসাদ, গোপুকে ফল দিলে ও যাতে একটু ফল খেতে পায়, সেই জন্যে তাকাবে না, আবার পরে আবার দেখবে কেমন ফল টল দেওয়া হয়েছে আমার গোপু সোনাকে। আমার গোপু সোনা আগে আমি ফল দিলে আমার ম্যাঙ্গো সোনা প্রসাদের আশায় বসে থাকে এসে। হ্যাঁ, আমি বলি যে এখানে কিছুতে মুখ দেবে না, চুপ করে বসো, নাহলে আমি কিন্তু ঢুকতে দেবো না। বিনায়ক, বিঘ্নহর্তা বিনায়ক, সকল বিঘ্ন হরণ করো, রোগ দুঃখ কষ্ট শোক তাপ সব তুমি হরো। আর নতুন বছর সুন্দর, সারা জীবন যেন সুন্দর জীবনযাপন করতে পারি এই আশীর্বাদ করো। তোমার কাছে এই আমার প্রার্থনা, আমার পরিবারের জন্যে, আমার সকল বন্ধুদের জন্যে, আমার ইউটিউব ফেসবুক সকল বন্ধুদের জন্যে আমার এই শুভকামনা। তুমি ভালো রেখো, তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো।